হেলাচিয়া ইছামতি নদীতে আজ অনুষ্ঠিত হলো প্রায় আড়াইশো বছরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আজকে আপনাদের মাঝে এই হেলাচিয়া নৌকা বাইচের সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবে।
আমাদের এই আড়াইশো বছর ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রত্যেক বছরের মতো এবার অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে নৌকা এসেছে। আমরা আগের দিনের যারা বাইচ শুরু করেছিল তারই ধারাবাহিকতায় প্রত্যেকবার নৌকা বাইচ দেওয়ার চেষ্টা করছি। আপনারা জানেন এবার পানি হয়নি, সেই কারণে নৌকা কম। তারপর আমরা চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করেছি জনগণকে আনন্দ দিতে। আমরা মনে হয় কিছুটা হলেও পেরেছি। আপনারা জানেন টাঙ্গাইল থেকে নৌকা এসেছে, তারা অত্যন্ত সুন্দরভাবে বাইচ দেখাচ্ছে। আমরাও চেষ্টা করছি জনগণকে আনন্দ দিতে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রত্যেকবার এরকম নৌকা বাইচ আয়োজন করতে পারি। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এই কাঙ্ক্ষিত নৌকা বাইচ ঐতিহ্যবাহী হেলাচিয়া ইছামতিতে বিগত দুইশো বছর আগের যে ঐতিহ্য সেটা ধরে রাখার জন্য আমরা চেষ্টা করছি। সেজন্য আমাদের আজকে এই নৌকা বাইচ কমিটির সম্মানিত সভাপতি জনাব গাজী হাবিব হাসান বিন্দু সাহেব তার দিক নির্দেশনায় আমরা এলাকাবাসী এবং আশপাশের সকল জনগণ যারা আছে আমাদেরকে সহযোগিতা করছে। আমরা সার্বিকভাবে আপনাদের আনন্দ উপভোগ এবং সুন্দরভাবে এই নৌকা বাইচ যাতে পরিচালনা করতে পারি সেভাবে আপনারা সহযোগিতা করছেন এবং হাজার হাজার দর্শক আপনারা যে আনন্দ উপভোগ করছেন এটার জন্য আমরা আনন্দিত এবং আমরা যেন আগামীতেও উত্তরোত্তর আপনাদেরকে এভাবে আনন্দ দিতে পারি এ আশা ব্যক্ত করে আমি আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।